দেখে লাও দিনে মানে কিভাবে যাবে। এ তুমি ঢুকবে না আমার ভাই, ঢুকবে না, না এ ঢুকবে না। সব ঘরটা ছোট আর এই নিচের ঘরটা বড়। কালকে একটা ভদ্রলোক বলছিল এটা মনে হয় গার্ডার আছে, কেন এটাকে গার্ডার আছে? বাড়বে, ওইটা দড়ি আছে, গার্ডার না। ধরো দু হাতে যা খেলা দেখাবো পঞ্চাশ একশো টিকিট করে দেখতে পারবেন। ওই গলা কাটবে, হাত কাটবে, পা কাটবে, ওই সব খেলা না। যাবে কত ওপর?
যাবো পঞ্চাশ ফুট।
পঞ্চাশ ফুট। চোখের সামনে কোনো রাত নাই, নিচু করো, লে ঢুকো, দেখে লাও দিনে মানে কিভাবে যাবে। এখনো রাত হয়নি, ছেড়ে দাও। এই বাবু, এই খেলাটা দেখাতো নাম করা লোক পিসি সরকার, নিজের ছেলেকে বাক্সর মধ্যে ঢুকিয়ে তালা চাবি মেরে গঙ্গায় পুকুরে ফেলে দিত। সেই ছেলেটা স্টেটে আসতো। আমরা গরিব মানুষ, খেলাটা জালে তৈরি করেছি দাদা। কেন বাক্সর অনেক টাকা দাম আছে। ধরো একটা, আর একজনা ধরো। এ বাবু এ ছোট হয়ে যাচ্ছে, ওইখানটায় বসো, ডাকলে আসবে ওইখানটায়। ধরো, সত্যি বলো ভাইটা বেরোতে পারবে? ঠিক বললে, কেন দড়িটা ছেড়ে দিলে মাথাটা বেরিয়ে যাবে। এই বাবু সাইডে দাঁড়াও। ওইখানে দুটো তিনটে চারটে পাঁচটা, তোমার যটা খুশি টাইট করে জোরে জোরে গিট বাঁধো। এমন বাঁধবে যেন ভাইটা বেরোতে না পারে। গিট বাঁধো, দুটো দড়ি মিলিয়ে, এ ওরকম না, দুটো দড়ি মিলিয়ে গিট বাঁধো টাইট করে জোরে জোরে। ভাইটার ওপর চাপ দেবে না, দড়ির ওপর চাপ দেবে। আরো টাইট করো, আরো টাইট হবে। বানায় হতো না জাদু বাবা।
আমি আবার ধরবো।
তারপরে এই মুখটা একটু সেলাই করে দেবে। তালি মারো বাচ্চারা, হাত তালি মারো। আরে গিট বাঁধ দুটো। এই ভাইটার মেন কষ্ট কোথায় হচ্ছে জানেন? এই ঘরে। খেলা দেখলে হয় না, খেলা বুঝতে হয়। অন্য মানুষকে বেঁধে দিলে দাদা কানতে লাগবে। ভাইটার শিক্ষা আছে, খেলা যতই হোক দেখাতে গেলে কষ্ট হয়, কি বন্ধু হয় না? চলে যাও
একটা ভূতের ঘর।
ভূতের ঘর, বাইস্কোপ ভিডিও ক্যামেরা। দেখো ভেতরে কিছু আছে, দেখে লাও ফাঁকা, কেন আমরা লুকিয়ে দেখাই না।
না।
লে ভাই ভূতের ঘর দিলাম,
একটা চাদর নিব, যেতে পারবো না।
চাদর না দিলে যেতে পারবে না।
সামনে বলে ছেড়ে কাপড় টান নিচ্ছে কর।
এ বাবু, এ ভাই, তোমার কাছে চাদর আছে? সামনে দাঁড়াও, আমার কাছে আছে।
দামি দামি চাদর, তিনশো বিয়াল্লিশ টাকা দাম। ধরো তাড়াতাড়ি। হ্যাঁ, দুটো কোণ ধরো চাদরের, দুটো কোণ আমার মতন। আমি কিরকম ধরেছি জোরে বলো। এই ভাই চলে যা, পরে আমিও যাব।
এ ভাই চলে যা, পরে আমিও যাব।
তুমি যাবে? ও তুমি যাবে না, এ যাবে না বলছে। ঢাকা দাও। আলে চাদর দিলাম।
আরো একটা চাদর নিব।
ও আরো একটা নিবি?
হ্যাঁ।
আরো একটা আছে। এই চাদর আমাকে মিঠুনদা দিল বাঁশির গান শুনে। আমরা খেলা দেখাতে দেখাতে দূর দূর চলে যাই। আলে এইটাও দিলাম।
আরো একটা চাদর নিব।
ঠান্ডা লাগছে নাকি রে এখন? আর তো চাদর নেই, নিবি?
ও হ্যাঁ।
হ্যাঁ বন্ধু, প্যান্ট পছন্দ হয়ে গেছে সামনে। ও তাহলে দিতে হবে না। হে ভাই, বন্ধুর মন ভালো, প্যান একটা, তাহলে কি করে নিবি?
কি ভালো একটা,
পরে নিবি। এইদিকে আসো, শুনবি। আমার ব্যাগে দুটো জড়ি আছে। আমার ভাইটা শুনলে ভাইটা যাবে, আর তুমি শুনলে তুমি যাবে। কোথায় পেয়ে গেছে? এই জড়িটা আগে তুমি দেখে নাও কটা আছে। তুমি শুনবে না আমার ভাই? ও ভাই শুনবে না। এ বন্ধু দেখে হয়ে গেছে সোজা। এই ভাই, এই বন্ধু পরে শুনবে।
কে? হ্যাঁ হ্যাঁ, না।
তুমি জালে বাঁধা আছে, লাও আর শুনবে? সত্যি বলবে। এই দুটো ছিল না অন্য ছিল? এইটাই আমাদের মেন জিনিস দাদা। সব খেলাওয়ালার কাছে হার থাকে, এই হার না থাকলে খেলা হয় না। যে জানে সে মানে, যে জানে সে বলে গরু আর ছাগলের হার। না দাদা, গরু ছাগলের হার থাকতো বারো বছর কাঁধে নিয়ে ঘুরতাম না। মরে গেছে, এর ওপর শক্তি আছে। নাম শুনেছ কামরূপ কামাখ্যা তারাপীঠ, ওইখান থেকে ওস্তাদ দিয়েছে। বারো বছর ছিলাম, ভাবলাম টাকা পয়সা দেবে, টাকা পয়সা দিইনি, দিয়েছে কামরূপ কামাখ্যার জিনিস। কয় বললে ছাড়বে? তিন বললে ইয়ার কি করবে না। আর বাইরে থেকে একটু কথা বলবেন। লে চন্ডা, মরে গেছো মরে যাও, আর ভেঙে গেছো ভেঙে যাও, শক্তি আছে তো ভাইটাকে নিয়ে যাও, জাল ছেড়ে দাও, গিট ছেড়ে দাও, ভাইটাকে নিয়ে যাও। প্রতি বছর শরীর কেটে ভোগ দিয়ে এই বছরও দেওয়া হবে। চাললো ঢোকাও এক, আর দুটো বাকি, তিন গুনবো আর চাদর ছাড়বে। তারা এই ফাটা গেছে তো, চাদর ধর যা। কয় বললাম? এক বললে তিন হয়।
এ আবার মনে হয় হাওড়া স্কুল পাস করেছে। আমি এইদিকে ঠুকলাম, ও ওইদিকে ঠুকে দিল। ছেলেটা কিছু বলে গেছে, চাদর ছেড়ে দাও, লেতরাই নেই। সত্যি বলবে, ভেতরে কি ঢোকানো হলো?
মানুষ।
এবার মানুষ পাবে না, পাবে একটা মরার মাথা, একটা সাপ। বসো এখানে, চাদরে পা দিয়ে বসো। ছেলের বার পর বলেছিলাম রবার কি হবে, এই দেখে নাও, হাতটা রাখো, হাতটা হিলাবে না, ফু দাও, বলো হয়ে যা, দেখবো তুমি একা না সবাই, সবাই হাতটা হিলাবে না।
সাপ হবে। হয়ে যা, দেখবো সবাই।
গন্ডি দিচ্ছে, গন্ডি।
হ্যাঁ বাবা, এই সিনটা যারা দেখবে দাগের কাছে চলে আসো, যারা যারা দেখবে দাগের কাছে আসো। না ভয় নেই, আমাদের কাছে কোনো ভয় খেলা নেই। এ দাগের ভেতরে না, দাগের বাইরে। যারা দেখবে সিনটা দাগের কাছে চলে আসো দাদা। না পরে আবার বলবে না যে আমরা দেখতে পাইনি। এই বাচ্চারা সামনে দাঁড়াও, সামনে জায়গাটা ঘিরে সামনে দাঁড়াও। এই দেখে নাও রংটা কালারটা কত সুন্দর। এই দাগের ভেতরে না, দাগের সামনে বললাম। এই দেখে নাও রংটা কালারটা। ও দিদি ভাই দেখবে এক দু পা গিয়ে আসো, ভয় নাই, আমাদের কাছে বাঁদর নাই যে কামড়াবে না। আবার কুসুম গ্রামে ছজনা দেখতে পেলো না, দূরে ছিল বল। এই দেখে লাও লাশ খেলা একবার হবে না, আবার বলবে না যে আমাদের গ্রামে আমরা দেখতে পেলাম না। এই দেখে লাও রংটা কালারটা, যারা দেখবে এক দুপা দাগের কাছে চলে আসো। না একবার দেখাবো, দ্বিতীয়বার দাদা বন্ধ করে দেবো। এ আমাদের, হ্যাঁ বাবা ওই জায়গাটা ঘিরে লাও, পাঁচ আঙ্গুলে ধরো, চাদর ছাড়বে না, জোরে বলে দাও ফোস, ভেতরে ঢোক, ঢোকাও হাত, আর ঢুকবে, হাত ঢুকবে, আর মাটি আছে, ভাইটা আছে, জোরে বলো এই ভাই আছিস, সাপ হয়ে যা, হাতে কামড়া, থাকবো না, আমার কেউ নেই, তোর মা বাবা ভাই বোন নেই, এ সবাই আছে, আমার তালে তালে বলছে কেউ নেই।
কোষ ভেতরে ঢোক। হ্যাঁ। না। এ ভাই আছিস? সাপ হয়ে যা, হাতে কামড়া, থাকবো না, আমার কেউ নেই।
হাত তুলো, রাগ করবে না, এটা খেলা, পাঁচ রকম না বললে খেলা চলে না। সরে বসো, সত্যি বলবে। এর ভেতরে হাত দিলে,
এর ভিতরে হাত দিলে সাপ বেরোবে।
তোমাকে জিজ্ঞাসা করছি, হাত ঢোকালে তো মাটি পেলে, আর ভাইটাকে পেলে, তুমি বলছো নাই।
না।
আর কত দাদা কত দিদি কত মারা কি ভাবছে জানো, ভাইটা মনে হয় সত্যি উড়ে গেছে। আর যে বেশি বুদ্ধিমান সে বলবে উড়ে যায়নি, খেলাওয়ালার ভাইটা বহুত চালাক, ভাই তো মাঝে নেই, হতে পারে সাইডে কোণেতে ঘুমিয়ে গেছে। এই বুদ্ধিটা ঠিক। আর একটু বুদ্ধি লাগাও দাদা, এর ভেতরে মুরগির বাচ্চা ঢোকাইনি, কোনো কুকুরের বাচ্চা ঢোকাইনি, ঢোকানো হলো মানুষের বাচ্চা। ভাইটার বয়স উনিশ থেকে কুড়ি বছর, পরমান অল বডি জালে গিট বাঁধা। গিটকে বাঁধলো?
আমি। তুমি বাদলে এই চাদর খুলবো, ভাইটা যদি পায় তোমাকে ছেড়ে দেবো, আর ভাইটা যদি না পায় এই বন্দুকের ভেতর একবার ঢোকাবো। আগে আমি দেখছি এই ভাই, এই ছেলে হয়তো আছে, তুমি বলছো নেই। এই কোণে পা, ওই কোণে মাথা, ঘুমিয়ে লাড্ডু খাচ্ছে। বলো দেখবো, মারবো না? ভাইয়ের ময়া দয়া আছে, মারবে না। এইদিকে আসো, তোমাকে দেখাবো, তারপর চাদর তুলে সবাইকে দেখাবো। আমার পিছনে দাঁড়াও, দাঁড়াও। সত্যি বলো, খাঁচাটা তোমার দিয়ে উঁচু না নিচু?
আমাদের উঁচু।
কি উঁচু? নিচু। এর ভেতর বা ভাইটা থাকলে সবাইকে বলবে আছে, মরার মাথা থাকলে বলবে আছে, আর কিছু না থাকলে কি বলবে? মিথ্যে বলবে না। যেখানে দশ থাকে সেখানে আল্লাহ ভগবান থাকে। দশের সামনে মিথ্যে বলতে নাই। দুটো হাত ঝেড়ে লাও, আস্তে করে আমার দুটো কান ধরো তাড়াতাড়ি। আরে আরে আরে, লাহ, ভালো ঢামনা লোক পাওয়া গেছে। এখনই না বলতাম কান ঘুরিয়ে দিত। এই বন্ধু আবার রেডিও এফএম পেয়ে গেছে। এ কান ফান ঘোরাবি না। কাঁধে হাত দাও, কাঁধ থেকে হাত সরাবে না। যা বলবে জোরে বলবে, সত্যি বলবে। লে চন্ডাল, ভাইটাকে নিয়ে যাও সেভেন সাত মিনিটের লেগে, নাহলে পুজো দিয়া বন্ধ। হট দাদা, কার কাছে একটু লাইট হবে? লাইটটা দাও, একটু ভেতরে দেখবে।
এই তো লাইট দেখাচ্ছি তো।
যা দেখবে জোরে বলবে। দেখো ভেতরে জাল আছে, দেখতে পারবে না তো অন্ধকার হয়ে যাবে।
না।
লাইট নেই রে বাবা। জাল, জালের ভেতর ভাইটা আছে, সাপ ভূত আছে, মরার মাথা আছে।
হ্যাঁ আছে। না। না। না।
ওই পারে যাও, দাদাকে মোবাইলটা দিয়ে দাও, ওই পারে যাও। এ বাবু, এ ভাই আমার লোক নাই, আমার হয়ে সত্যি বলবে। আপনাদেরই গ্রামের ছেলে, হাত দিল বললো নেই, চাদর তুলে দেখালাম নাই, আমি দেখছি কোথায় গেল। বসো। এই ভাই, এই ছেলে, এই তো মাথা ধরলাম, আয় বাইরে তাড়াতাড়ি, কেউ মারবে না, তাড়াতাড়ি বাইরে আয়। তালি মারো, তালি বন্ধ। হ্যাঁ বাবু, একটা খেলার দাম বুদ্ধিমানের কাছে অনেক টাকা, না বুঝার কাছে এক টাকাও দাম নেই দাদা। কি করে বেরিয়ে গেছে বুঝতে হবে। তোমার গিট বাঁধা না খোলা? সেই জাল কি অন্য জাল? সেই জাল সেই গিট, গিট খুলিনি, জাল বেলের চাকু দিয়ে কাটিনি, নিচে কোনো গার্ডার নাই যে টান মারলে বাড়বে। বলবে ওস্তাদ ভাইটা কি সত্যি উড়িয়ে দিলে না? উড়ে গেছে আপনাদের চোখ। এ ভাইটা আপনাদের পাশে আছে, দেখতে পারবে, চিনতে পারবে না। এরই নাম নজরবন্দি খেলা। দাঁড়াও, জালটা উঁচু করে ধরো, ধরো, জোরে বলো ওস্তাদ।
ওস্তাদ।
ভাইটা গেল, বিশ্বাস হয়নি, এবার আমি যাব।
ভাইটা গেল, বিশ্বাস হয়নি। এবার আমি যাব।
তুমি যাবে?
না না,
ও এই ভাই যাবে না, হে ভাই নিজের বেলা যাবে না। জালটা দাও, না গেলে জোর জবস্তি পাঠাইনি। এর ভেতরে কি ছিল?
মানুষ ছিল না,
এখন আছে? ফু দাও। গেল বাঁধা অবস্থায়, আসবে খোলা অবস্থায়। চাদরে পা দিয়ে বসো, যেরকম বসেছিলে বসো। ভাইটা উড়বার পর বলেছিলাম রবার্ট কি হবে, তোমরা ভুলে গেছো দাদা, আমি ভুলিনি।
সাপ হবে।
এই রেখে লাও জ্যান্ত সাপ, এইটাই লাস্ট খেলা। তোমার নাম কি?
আকাশ।
আকাশ, বাম্পার নাম আছে। লে চন্ডাল বানাও একবার, আনতারো সাপ বানান তারো, আকাশ ভাইয়ের হাতে কামড়ান তারো। এইটা মন্ত্র, কামড়াবেন। হে আকাশ ভাই ফু দে, থুতু দিবি না আবার। না, কালকে কুসুম গ্রামে খেলা দেখাচ্ছিলাম, বললাম ফু দিতে এত থুতু দিয়ে, সে বাংলা বুঝতে পারেনি। বানাও একবার, যেমনি কালকে বানালে আজকে বানিয়ে দাও। এত লোককে কথা দিলাম, জয় গুরু জয় কামরূপ কামাখ্যা তারাপীঠ। কি ঢোকালাম?
ইয়ে
এরকম ধরো, আর্ধেক তোমার হাতে আর আর্ধেক বাইরে। রংটা কি আছে?
কালো।
মন্ত্র মারবো, বাসিতে নাগিনের সুদ ধরবো, এইটা ফুলবে, বাড়বে, মোটা হবে। মোটা হলে ছেড়ে দেবে, হাতেরটা ছাড়বে, পায়ের কাপড়টা ছাড়বে না। এই দিক বেরোলে আমি ধরে রাখবো, আর ওই দিক বেরোলে তুমি ধরে রাখবে। হ্যাঁ বাবু, যদি বেঁচে যায়, সামনে তোমার প্যান আছে, বলা যায় না। না, পরশু দিনে একজনকার লুঙ্গিতে ঢুকে গেল, সে আবার ভয়ে লুঙ্গি ডান্স করছিল। তালি মারো, হাত তালি মারো, বানিয়ে দিও। আমি তোমার পাশে আছি, ভয় নেই।
সাপে ফস ফস
তিনটে দাগ লাগাও, তিনটে দাগ লাগাও, লাগাও তাড়াতাড়ি।
ফস ফস করছে তো,
এক, এ ওরকম নয়, লম্বা লম্বা লাগা। দুই, আর একটা, সাত। এইটা চাপ, এইটা চেপে এরকম বল নাচিয়ে দাও, তালি মারো, নাচিয়ে দি, তালি মারো।
নাচিয়ে দাও।
এইটা চাপবি তোরে, হাত গুটিয়ে বল খেলাওয়ালা, এ খেলাওয়ালা না খেলাওয়ালা, এ আবার ভয়ে বলছে খেলাওয়ালা। বল জাদুওয়ালা কি আছে দেখবো, ধরবো।
জাদুওয়ালা কি আছে দেখবো, ধরবো না।
ও দেখবি না, বল বেরো ময়দান মে সাপ। ও মরবে, ও আমাকেও ভয়, এ দ্বারাই হবে না রে বাবা, দাঁড়া। হে বাবু কামড়ালো, কিছু হলো, এইখানে আস, এইখানে বসো, আর তোমার ভয় নেই, বসো।
ভয় লাগছে তো।
না, ও সালার প্যানে ঢোকা তালে আর তালি মারো, আমি খুলে দেখ।
হাট, বল খোলো।
খুলো।
এই তোরা বলবি না, ও একা বলবি। বল খোলো, খুলে ওই দিক রাখবো না এই দিক? ও এইদিকে রাখবো, আর তুই ছড়বি ওইদিকে না। হ্যাঁ বাবু, পালাবে না। এই সাপ তোমার দিকে যাবে না, এই সাপ এই দিক ওদিক যাবে না, এইটা মাঝে আছে, মাঝেই থাকবে। তুমি বল মাথা যায় মসজিদে ঝুঁকোনো, এই মাথা যায় মায়ের মন্দিরেও ঝুঁকোনো যায় কি না বাবু? এই হাতদার মাথা, পবিত্র মাথা প্রত্যেকে লোকের পায়ে দিলাম। টাকা পয়সার লেগে না দাদা, এই আমার ভাইটার লেগে। পাঁচটা মিনিট চিল্লাতে সত্যি মানা করে অপরাধ দিয়ে সাপ। দাদা যার কাছে একটু ফ্ল্যাশ হবে, লাইট হবে, একটু জ্বালিয়ে দেবে। দাদা যার কাছে একটু লাইট হবে জ্বালাবে। নে চন্ডাল, মুখটাকে বান, আর এই জায়গাটাকে বান। বারো হাত আগে বান, বারো হাত পিছনে বান। দেখ সন্ধেবেলা আমার কথা অনেকে মেনেছে, অনেকে মানিনি, কেউ লাত মেরে যাবে না। সন্ধে চলে আসলো ভাইটার বুকে সাপ, চলে আসলো দাদা সাপ। এই সময় ভুল করো পায়ের জায়গাটা হিলাবে না। এই সাপ দাদাকে ওকে কামড়াই না। সাপ দেখলে প্রত্যেকে লোক তালি মারবে। এই সময় গল্প করবে না। এই মা সন্ধেবেলা ভাইটার বুকটা ছেড়ে দে, জ্যান্ত মাকে পাঠা, গুটা মাকে। দেখ তো মা, জিভ দেখা, আমার দুটো চোখ, তোর চারটে চোখ। দেখ সন্ধেবেলা কার পাশে কুড়িটা টাকা আছে, কার পাশে নেই, কে দেবে আর কে সন্ধেবেলা লুকাবে। খাঁচাটা, ও মা, ও মা, জায়গা দিয়ে পা হিলাবে না, ছেড়ে দে। দেখ মা দেখ, খাঁচাটা খুললে হাতে রাখবে কুড়িটা টাকা, খুলবো হাতে বার করে নেবে কুড়িটা টাকা মায়ের নামে। যারা দেবে হাতে বার করো। বেরোচ্ছে না দাদা, বেরো। কে বল দা, কোনো ওষুধ মাদুল ঠকিয়ে চাইনি, এক ঘন্টা কষ্ট দেখিয়ে এত সুন্দর খেলা দেখিয়ে আপনাদের বাচ্চা রোজ খাবে, পরের ভাই একদিন খাবে, তাও ফ্রিতে না। এত বড় কষ্ট দেখিয়ে এত সুন্দর মায়ের খেলা দেখিয়ে শিকার পাঁচ বাপ বাপ করবি পেটুন না। কে বলছে ভাইটার কষ্ট বন্ধ করো? কে দিচ্ছে? খুশি করে দিলে দাদা, তালি মারো।